আমাদের বিদ্যালয়, আমি যে বিদ্যালয়ে পড়ি সেটি 100 বছর পেরিয়ে গেছে। আমার বিদ্যালয়টি পশ্চিমবঙ্গের এক নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। এই বিদ্যালয়ে পড়া অনেক কৃতি ছাত্র দেশের মুখ উজ্জ্বল করেছেন। এমন একটি বিদ্যালয়ের ছাত্র হিসেবে আমি গৌরব বোধ করি। আমাদের বিদ্যালয়টি বড় রাস্তা থেকে কিছুটা ভেতর দিকে প্রায় 10 বিঘা জায়গা নিয়ে বিদ্যালয়টি তৈরি। বিদ্যালয়ের চারপাশ উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, ফলে বাইরের জগৎ থেকে তাকে আড়ালে রাখা সম্ভব হয়েছে। বিদ্যালয়ের প্রবেশ পথে বিশাল বিশাল কয়েকটা আম গাছ, বকুল গাছ এবং একটা বট গাছ আছে। সেই সব গাছে সবসময়ই পাখির কিচিরমিচির শোনা যায়। বিদ্যালয়ের পেছনে ফুটবল এবং ক্রিকেট খেলার মাঠও আছে। সামনে আছে ব্যাডমিন্টন খেলার কোর্ট। আমাদের বিদ্যালয় ভবনটি চারতলা বাড়ি। এখানে শ্রেণীকক্ষগুলো বেশ বড় এবং আলো বাতাসযুক্ত। প্রতি তলায় একাধিক সংখ্যক বাথরুম আছে। বিদ্যালয়ে একটি গ্রন্থাগার, বিজ্ঞান বিষয়ের ল্যাবরেটরি, কম্পিউটার ঘর আছে। বিদ্যালয়ের অনুষ্ঠানের জন্য একটা বড় হলঘর আছে, সেখানে অন্তত 1500 জন বসতে পারে। আমাদের।